আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা HSC 25 ব্যাচের আছো এবং GST গুচ্ছ এই ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা আমি আজকে বানাচ্ছি। এক্স্যাক্টলি কোন ৫টা কাজ করলে তোমাদের GST-তে একটা সিট ইনশাআল্লাহ কনফার্ম হবেই হবে, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথম কথা ভাইয়া, যে জিনিসটা প্রচুর পরিমাণে স্টুডেন্টরা ইগনোর করে অ্যাডমিশন টাইমে এসে, এবং ইগনোর করার ফলে তার রেজাল্ট আমরা দেখতে পারি যে অনেক কম সংখ্যক স্টুডেন্ট পাশ করে, এবং ঢাকা ভার্সিটিতে মনে হয় 8-9% পাশ করছে। সব জায়গাতে এরকম একটা মানে অবস্থা হয় যে পোলাপান আসলে পাশই করতে পারে না, চান্স পাওয়া তো দূরের কথা। সেটা হচ্ছে থিওরি বোঝা এবং পড়া। তো সবসময় আসলে এটার কথা আমরা বলতেও পারি না, কেননা এইবার বিশেষ করে সবগুলো অ্যাডমিশন টেস্ট এত কাছাকাছি সময় এত দ্রুত হয়েছে যে অফকোর্স তোমার খুব একটা থিওরি বুঝে শুনে পড়ে যাওয়ার সুযোগ ছিল না। বাট গুচ্ছের আগে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন অলমোস্ট 2 মাসের মতো সময় বাকি আছে। সুতরাং তোমার হাতে যথেষ্ট পরিমাণে টাইম আছে, টাইমের কোনো স্বল্পতা তোমার হাতে নাই। তুমি এই 2 মাসের মধ্যে তোমার টাইমের যতটুকু সময় আছে অ্যাটলিস্ট 40% অফ the time তোমার ফোকাস করা উচিত থিওরির উপরে, ঠিক আছে? এটা একটা বিশাল টাইম এবং বিশাল স্টেটমেন্ট আমি বলতেছি। আমি জানি যে অনেকেরই হয়তো এটা পছন্দ হবে না, বাট আমি বিশ্বাস করি যে তুমি যদি থিওরি বুঝো ভাইয়া, তাহলে অটোমেটিক্যালি তোমার almost 60% of your question solving ability বেড়ে যাবে, ঠিক আছে? তখন তুমি যে কোনো কোশ্চেন তুমি সলভ করতে পারবা অনেক বেটার, যদি তুমি ঠিকঠাক মতো থিওরি বুঝো। এখন থিওরি বোঝা বলতে ভাইয়া আমরা কি বুঝি? আমরা কি আবার একদম শুরু থেকে বুঝবো যে ভাইয়া ম্যাট্রিক্স কি, ভাইয়া ডিফারেন্সিয়েশন কি, ইন্টিগ্রেশন কেন ডিফারেন্সিয়েশনের বিপরীত? না, এতটাও ডিপে আমি যেতে বলতেছি না। হ্যাঁ, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য 17 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা ক্লাস করার কোনো দরকার নেই। আমি জাস্ট বলতেছি যে থিওরি বোঝা বলতে আমি কি বলতেছি, প্রত্যেকটা জিনিস তুমি জানো যে কেন হয়, তুমি জানো যে কখন হয়, কখন কোন ফর্মুলা অ্যাপ্লাই করতে হয়, কোন ফর্মুলা থেকে কোন ফর্মুলা আসছে, ডেরাইভেশন আমি জানতে বলতেছি না, জাস্ট জানা যে কখন কোনটা ইউজ হয়, কোন ফর্মুলা কি হয়, ইত্যাদি ইত্যাদি। এবং মানে মেইন যে বইগুলো থাকে সেগুলার লাইন বাই লাইন আমাদের জাস্ট কনসেপ্ট, not just সবকিছু মুখস্থ করতে হবে তোমাকে, জাস্ট কনসেপ্টটা জানা। কেন এটা ইম্পর্টেন্ট, কেন এই জিনিসটা আমি গুচ্ছের 1 নম্বর পয়েন্টে রাখছি? কারণ গুচ্ছের কোশ্চেনটা তুমি যদি হাতে নাও ভাইয়া, তুমি দেখবা যে অ্যারাউন্ড 30 to 40% প্রশ্ন এই লেভেলের কোশ্চেন আসতেছে, যেটা হচ্ছে ডিরেক্ট তোমাকে প্রশ্ন করতেছে, তোমাকে কোনো কোশ্চেন সলভ করতে বলতেছে না, তোমাকে বলতেছে না যে এইটা হলে ওইটা কি হয়, তোমাকে ডিরেক্ট জিজ্ঞেস করতেছে যে এইটা মানে মানে এরকম একটা কোশ্চেন করতেছে যেটা সরাসরি থিওরি বেসড কোশ্চেন, ঠিক আছে? সরাসরি থিওরি বেসড কোশ্চেন। যেমন কথার কথা, তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে একটা কি কোনো এয়ার রেজিস্ট্যান্স না থাকে, কোনো বস্তু যদি এভাবে এভাবে ফেলি আর এভাবে প্রাসের মতো করে একটা বিল্ডিং এর উঁচার থেকে ফেলি, তাহলে এই বস্তু দুইটা মধ্যে কে আসলে আগে মাটিতে পড়বে?
উত্তর কি? দুইটা একই সময় মাটিতে পড়বে, ঠিক আছে? এখন তুমি দুনিয়ার যত ফর্মুলা পড়ো না কেন, তুমি দুনিয়ার যত শর্টকাট ট্রিক জানো না কেন, তুমি যদি এই জিনিসটা থিওরি না পড়ো তাহলে তুমি জীবনে অ্যান্সার করতে পারবে না। তবে একটা উদাহরণ দিয়ে বুঝাই দিলাম যে কি ধরনের প্রশ্ন গুচ্ছতে আসে, এবং তোমরাও কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে দেখতে পারবা যে প্রচুর প্রশ্ন আসে থিওরি বেসড, এবং এমন কোনো প্রশ্ন আসে ভাইয়া অনেক সময় যে সরাসরি তুমি যদি শুধু ফর্মুলাটা জানো তাহলে তুমি অ্যান্সার করতে পারবা, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? ফর্মুলা জানলে তুমি অ্যান্সার করতে পারবা। সুতরাং আমি এটাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিই, সবসময় আমি কথাটা বলি যে তোমার থিওরি পড়া উচিত, থিওরি বোঝা উচিত, তোমার কনসেপ্টের উপর গুরুত্ব দেওয়া উচিত। এবং এই জিনিসটা কাদের লাগবে? সবার লাগবে না, এই জিনিসটা তাদের লাগবে যারা বিগত যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলোতে লিটারালি পাস মার্ক তুলতে পারো নাই, তাদের জন্য, ঠিক আছে? যারা পাস করছো ভাইয়া অল্প এক দুয়ের জন্য চান্স হয় নাই, ওয়েটিংয়ে আছি, এদের জন্য এই জিনিস না, ঠিক আছে? আচ্ছা, হোপ I am clear. এই থিওরি বোঝা বা কনসেপ্ট বোঝার জন্য ভাইয়া আমাদের যে GST ক্র্যাশ কোর্সটা আছে, এখানে দেখো 30+ কনসেপচুয়াল ক্লাস আমরা রাখছি। কেন? এই ক্লাসগুলো তাদের জন্য যাদের আসলে কনসেপ্টে ঘাপলা রয়ে গেছে, ভাই কি করব, তারা এই মাত্র 30টা ক্লাস করো ভাই, বেশি দিন না, তুমি এক সপ্তাহ টাইম নাও, 30টা ক্লাস করো, দেখবা যে খুব ইজিলি এখন তুমি যে কোনো কিছু নতুন করে ক্যাপচার করতে পারতেছো, ঠিক আছে? সো এটা গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ভাইয়া ফর্মুলা অ্যান্ড শর্টকাটের একটা নোট লাগবে, নোট বানাইতে হবে, ঠিক আছে? একটা সস্তা খাতা কিনবা, অ্যারাউন্ড 120 পেজের পাতলা একটা খাতা। এই খাতাটা হবে হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ড এখন থেকে। এই খাতাটার মধ্যে কি করবো ভাইয়া, যত চ্যাপ্টার পড়বো, কনসেপচুয়াল ক্লাস করি, মেইন ক্লাস করি, নিজে পড়ি, বই পড়ি, কোশ্চেন ব্যাংক পড়ি, যা পড়ি, যত চ্যাপ্টার, যত সাবজেক্ট, যা কিছু আছে, যত ধরনের ফর্মুলা থাকবে ভাইয়া, সবকিছু আমার এখানে গোছানো থাকবে, ঠিক আছে? গোছানো is very important. কারণ এইটা কেন আমি বানাতে বলতেছি, কারণ এইটা আমাদের হবে বিগেস্ট রিভিশন ম্যাটেরিয়াল, ঠিক আছে? কারণ এখন যেহেতু আমাদের হাতে কিছুটা সময় আছে, আমরা পরীক্ষার আগে দিয়ে যেন প্যানিক না করি, সেজন্য আমাদের একটা রিভিশন ম্যাটেরিয়াল আমরা তৈরি করতে পারি। এটা বানাইতেও খুব বেশি সময় লাগার কথা না, সব ফর্মুলা থাকবে, সব শর্টকাট নোট থাকবে, এবং সেখানে তোমার নিজের ভাষায় লেখা থাকবে কখন কোন ফর্মুলা ইউজ হয়, কখন কোন শর্টকাট ইউজ হয়। এবং অনেক শর্টকাট এরকম থাকে যে আসলে লিখে বোঝানো যায় না, ওগুলো তুমি যেভাবে পারো ভাই ছবি এঁকে লিখে যেমনে যেই সিচুয়েশনের জন্য যেটা লাগবে তুমি সেটা ক্লিয়ারলি ওখানে মেনশন করে দিবা যে এই ফর্মুলাটা বা এই শর্টকাটটা আমি এইটার জন্য ইউজ করতেছি, that's all, ওকে? আচ্ছা, 3 number point, this is the most important point I think. যে কাউকে তুমি যদি জিজ্ঞেস করো, যে কোনো বড় ভাইয়াকে, ভাইয়া GST জন্য কি করতে হবে, কি পড়তে হবে, সবাই বলবে ভাইয়া সিম্পল কথা, কোশ্চেন ব্যাংক সলভ করো, ঠিক আছে? এখন এই কোশ্চেন ব্যাংকটা কোন কোন কোশ্চেন ব্যাংকটা সলভ করবো আমরা? মূলত আমরা GSTর যে রিসেন্ট 2-3 বছরের কোশ্চেন আছে সেটা তো সলভ করবোই, এছাড়াও GSTর অন্তর্ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো দেখবা কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, মানে GST question bank বাজারে যেটা পাওয়া যায় সেটার মধ্যে সবকিছু ইনক্লুডেড থাকে, সেই কোশ্চেন ব্যাংকগুলো তুমি আসলে সলভ করবা। এখন কোশ্চেন ব্যাংক তুমি কি নিজে সলভ করবা? I really appreciate যদি কেউ এটা বুকে হাত রেখে বলতে পারো যে হ্যাঁ ভাইয়া আমি নিজেই কোশ্চেন ব্যাংক সলভ করবো, I will give full effort এবং আমি কনসিস্টেন্ট থাকবো।
But most of the time এটা আসলে ট্রু হবে না। এই কোশ্চেন ব্যাংক তুমি আসলে নিজে নিজে সলভ করবে না। আবার করতে গেলেও সবসময় যদি শুধু সলিউশনটা ইম্পর্টেন্ট তা না, বরং সলিউশনটা আমরা কিভাবে পরীক্ষার হলে তাড়াতাড়ি রিচ করতে পারি সেটা ইম্পর্টেন্ট। এবং সেই কারণে আমরা আমাদের GST ক্র্যাশ কোর্সের ভিতরে কিন্তু দেখো 2 নম্বর পয়েন্টে 35+ question bank solving class রাখছি। ওকে, সুতরাং এই কোশ্চেন ব্যাংক সলভিং এর জন্য আমরা 35টা ক্লাস নিছি। প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা কোশ্চেন ব্যাংক তোমাকে ক্লাসে দাঁড়ায় সলভ করে দিছি, সো that তুমি জানো, বোঝো যে কিভাবে তুমি এই কোশ্চেনটা পরীক্ষার হলে অ্যাপ্রোচ করবা। The approach is very important, ঠিক আছে? এবং GST-তে কেউ যদি চান্স পেতে চাও, নির্দ্বিধায় আমি বলতে পারি 2 থেকে 3 বার ভাই কোশ্চেন ব্যাংকটা ভালো মতো রিভাইজ দাও। সব কিছু যদি তুমি কোশ্চেন ব্যাংকের পারো, তুমি চান্স পেয়ে গেছো। যে কোনো সময় তোমাকে যদি কোশ্চেন ব্যাংক থেকে একটা কোশ্চেন করে তুমি অ্যান্সার দিতে পারো, তার মানে তুমি চান্স পেয়ে গেছো। ওকে, ডান। 4, প্রচুর এক্সাম এবং ফিডব্যাক লুপ। এই ফিডব্যাক লুপ কথাটা কি আমি বলতেছি একটু পরে, তার আগে বলি যে ভাই প্রচুর এক্সাম তোমাকে দেওয়ার অভ্যাস করতে হবে। তোমরা যারা এখনো পর্যন্ত যে মানে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই বা চান্স পেলে অবস্থা খারাপ, তাদের একটা অন্যতম রিজন হচ্ছে তোমরা পড়ো কিন্তু এক্সাম দাও না। মনে রাখবা না, মানে না এক্সাম দিয়ে শুধু পড়া হচ্ছে গিয়ে খাওয়া, বাট খাবার হজম হবে না, এরকম অবস্থা। যা খাচ্ছি তাই সব বের হয়ে যাচ্ছে, তাহলে লাভ আছে? নাই। যা ব্রেনে ঢুকতেছে সব বের হয়ে যাচ্ছে, লাভ আছে? নাই ভাইয়া। সুতরাং এক্সাম দিতে হবে আমাদেরকে প্রচুর পরিমাণে, ঠিক আছে? যত পরিমাণে সম্ভব তত পরিমাণে। বাট তাহলে কি ভাইয়া পড়ালেখা বাদ দিয়ে শুধু 2 মাস হচ্ছে এক্সাম দিয়ে যায় নাকি? না, তোমাকে পড়তেও হবে। কোনগুলো পড়তে হবে? তুমি এক্সামে যেগুলো পারতেছো না সেগুলো। That's where আমাদের সেকেন্ড পয়েন্টটা আসে, যেটা হচ্ছে ফিডব্যাক লুপ। ফিডব্যাক লুপ জিনিসটা হচ্ছে, আমি ইলেকট্রিক্যালের মানুষ তো, মানে যারা সার্কিট্রি নিয়ে কাজ করে তাদের জন্য অনেক কমন একটা ব্যাপার। তোমাদের জন্য আমি সহজ ভাষায় বলি ভাইয়া, এইটা মনে করো তোমার পড়ালেখা, ঠিক আছে? এস দিয়ে লিখলাম স্টাডি। পড়ালেখা করে তুমি একটা এক্সাম দিলা, ঠিক আছে? এটা হলো এক্সামের আউটপুট, যে তুমি ভালো পাইছো, 10 পাইছো, 20 পাইছো, 90 পাইছো, 100 পাইছো, what ever. এই যে আমি এক্সাম দিলাম, এখান থেকে আমার কিছু লার্নিং আসবে কিনা বলো তো? লার্নিং কিছু শিখবো কিনা আমি? এই যে যা কিছু শিখবো এইটাকে যদি আমি আগের পড়ালেখার সাথে যুক্ত করি, তাহলে কি আমার জন্য আরো বেটার হবে কিনা বলো? আরো বেটার হবে। মানে কি, আমি পড়বো ভাইয়া, পড়ে এক্সাম দিব, এক্সাম দিয়ে আমি কিছু একটা পাইলাম, বাট এক্সাম থেকে আমার অনেক ভুল হইলো। কি কি ভুল হইলো এক্স্যাক্ট সেই জিনিসগুলোই আমি আবার নতুন করে পড়লাম, আবার এক্সাম দিলাম, আবার কিছু ভুল হইলো, কি কি ভুল হইলো আবার নতুন করে পড়লাম। This loop এখানে যে ক্রিয়েট হচ্ছে এটাকে আমরা বলি ফিডব্যাক লুপ, ঠিক আছে? তো এই ফিডব্যাক লুপের গুরুত্ব কি ভাই? ফিডব্যাক লুপের গুরুত্ব অপরিসীম। কেননা তুমি যদি আজকে থেকে ঠিক করো যে ঠিক আছে ভাই, আমি নেক্সট 2 মাসের মধ্যে 100 এক্সাম দিব। কয়শো এক্সাম ভাইয়া? 100 এক্সাম। এই 100 এক্সাম থেকে প্রতি এক্সামে তোমার কয়টা করে এমসিকিউ ভুল হতে পারে অন এভারেজ তুমি চিন্তা করে দেখো, যদি ধরো কথার কথা 100 মার্কের এক্সাম হয়, কথার কথা, 100 মার্কের এক্সামে প্রতি এক্সামে তুমি কি ধরো 20টা ভুল করবে না? ইজিলি করবা, 80 পাও তো অনেক নাম্বার, 30টা ভুল হবে না? হবে। তো আমি অন এভারেজ ধরে নিচ্ছি তোমার 25টা করে ভুল হচ্ছে। ওকে, আচ্ছা, অন এভারেজ 25টা, প্রথম দিকে হয়তো 60 পাইতা, পরের দিকে হয়তো 80 পাচ্ছ, এভারেজ ধরলাম 25টা করে ভুল হচ্ছে তোমার। তাহলে এই যে 100 এক্সাম দিলা, প্রত্যেকটা থেকে তুমি 25টা জিনিস কি শিখতেছো কিনা বলো তো? শিখতেছো। হতে পারে সেটা থিওরি, হতে পারে সেটা কোনো একটা শর্টকাট ট্রিক, হতে পারে সেটা ক্যালকুলেশন মিস্টেক হচ্ছিল তোমার, এটা ঠিক করতেছো। তার মানে এই যে 100টা এক্সাম থেকে প্রতিদিন 25টা করে জিনিস শিখে তুমি কি at the end of the whole season বা হোল মান্থস, 2 মাস, 2500 নতুন জিনিস তোমার মাথার মধ্যে কি ঢুকলো কিনা বলো? ঢুকলো। এবং এটা তোমার মনে থাকবে, কারণ মানুষ যেটা ভুল করে তারপরে মনে রাখে, সেটা মনে থাকে বেশি দিন, ঠিক আছে? সুতরাং এই যে তুমি নতুন 2500 জিনিস শিখলা, এটা তোমার এক্সাম না দিলে কখনো শেখা হইতো না। That's why এই ফিডব্যাক লুপটা চালু করো, ডেইলি অ্যাটলিস্ট একটা এক্সাম দাও। আমি তো বলবো ভাই ডেইলি 3-4টা করে এক্সাম দাও, তুমি যত ইচ্ছা তত এক্সাম দাও, অনলাইন দাও, আমাদের কিউজি টেস্ট আছে, অফলাইন দাও, যা করো, ওকে? এছাড়া যখন একদম শেষ হয়ে যাবে তখন ফাইনাল মডেল টেস্ট বা ফুল মডেল টেস্টগুলো দিবা, যে সব কিছু একবারে আমার ব্রেন ধারণ করতে পারতেছি কিনা, প্র্যাকটিস করতে পারতেছি কিনা। আবার ওখানেও যেগুলো ভুল হবে সেগুলো কি করবা, শিখে আবার নতুন করে প্র্যাকটিস করবা। এবং আমাদের এই কোর্সটাতে কিন্তু 5টা ফাইনাল মডেল টেস্টও আছে। আচ্ছা, last but not the least, যেটা নিয়ে কেউ কথা বলে না বাট আমি সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে মেন্টাল হেলথ। হ্যাঁ, এইটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস ভাইয়া। এটা নিয়ে হচ্ছে আমি একটু টাইম নিয়ে কথা বলি যে ভাইয়া মেন্টাল হেলথ, হ্যাঁ, এই শেষ সময়ে এসে কেন তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কেন হচ্ছে তুমি এইটার উপরে ফোকাস দিবা এবং কিভাবে দিবা, সবকিছু নিয়ে একটু কথা বলি ভাইয়া। ওকে, দেখো তোমার অ্যাডমিশন জার্নিটা যদি আমি মানে বোঝার চেষ্টা করি, তুমি হয়তো কোনো জায়গাতে চান্স পাইছো বাট ভালো সাবজেক্ট পাবা না, কোনো জায়গাতে ওয়েটিংয়ে আসো জানো না পাবা কি পাবা না, কোনো জায়গায় হয়তো চান্সই পাও নাই, ফেল করছো, যা কিছু হয়েছে ভাই হয়েছে। নেক্সট তোমার সামনে যে অপরচুনিটি আছে সেটা হচ্ছে GST গুচ্ছ। এই GST গুচ্ছের এই বিশাল অপরচুনিটিটা তোমাকে যদি ভাই ধরতে হয় তাহলে তোমাকে একটা লাস্ট ফাইট দিতে হবে, একটা লড়াই দিতে হবে। একটা ফাইট দেওয়া ছাড়া তুমি যদি তোমার অ্যাডমিশন সিজন এখানেই শেষ করে দাও, দেন তুমি সারা জীবন নিজেকে লুজার ভাববা, তুমি নিজের কাছে নিজে ছোট হবা যে হ্যাঁ আমি তো আসলে আমার সামনে একটা অপশন ছিল গুচ্ছে একটা ফাইট দেওয়ার, বাট আমি ফাইটটা দেই নাই। রাইট now তোমার মেন্টাল হেলথের অবস্থা কি? রাইট now তোমার মেন্টাল হেলথ পুরাই মানে ডিভাস্টেটেড। তুমি জানো না যে সমস্যাটা কোথায় হচ্ছে, তুমি জানো না যে আরো বেশি করে পড়লেই আমি চান্স পাবো, বেশি করে প্র্যাকটিস করলে চান্স পাবো, নাকি পাবোই না কোনোভাবে। তুমি তোমার ভাগ্যকে দোষারোপ করতেছো, তুমি তোমার ফ্যামিলিকে দোষারোপ করতেছো, তুমি তোমার টাইম ওয়েস্ট যেগুলো করছো সেই টাইম ওয়েস্টকে দোষারোপ করতেছো। But at the end of the day, at the end of the night তুমি আবার সেই একই লুপে আটকা পড়ে আছো। তুমি দেখা যাবে আবার সোশ্যাল মিডিয়া ইউজ করতেছো, তুমি আবার হচ্ছে টাইম ওয়েস্ট করতেছো, গেম খেলতেছো, মুভি দেখতেছো, বাট তোমার পড়া আর হচ্ছে না। এই যে তুমি কন্টিনিউয়াসলি একটা লুপের মধ্যে আছো যেটা তোমার মেন্টাল হেলথকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, এই লুপ থেকে তোমাকে বের হতে হবে।
মেন্টাল হেলথ ঠিক করার সবচেয়ে ভালো উপায়, সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে নামাজ পড়া। আমরা যারা মুসলিম আছি, তুমি যদি আজকে থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবে ডিপ্রেশন অর্ধেকের বেশি ডিপ্রেশন চলে যাবে। বাকি অর্ধেক ডিপ্রেশন তোমাকে নিজেকে ফাইট দিয়ে তুমি ঠিক করতে পারবা। বাট what if আমি তোমাকে বলি যে ওই অর্ধেক ডিপ্রেশন সরে গেলে বাকি অর্ধেক এমনিই চলে যাবে। সুতরাং আজকে থেকে তুমি ডিসাইড করো যে ভাই এনাফ is enough, আমি এখন থেকে আমার মেন্টাল হেলথের যত্ন নিব, আমার ফিজিক্যাল হেলথের যত্ন নিব, আমার পড়ালেখার যত্ন নিব। Next 2-3 months I will build up myself, এবং এমনভাবে বিল্ড আপ করবো যেন গুচ্ছ পরীক্ষা যেদিন আমি বসবো, গুচ্ছ পরীক্ষা দিয়ে বের হয় আমি বলতে পারি যে আমার চান্স হয়ে গেছে ভাই ইনশাল্লাহ। রেজাল্টের জন্য যেন ওয়েট না করতে হয়। এই লেভেলের কনফিডেন্স নিজের মধ্যে বিল্ড আপ করো, ধীরে ধীরে নিজেকে গুছায় আনো, নিজের ভুলগুলা বোঝো এবং ভুলগুলা থেকে কিভাবে নেক্সট শিক্ষা নিয়ে আমরা কিভাবে গুচ্ছে একটা ভালো পরীক্ষা দিতে পারি সেই ব্যাপারে কাজ করো, নিজের উপর কাজ করো। Build yourself up so strong that nobody can defeat you. Be your own hero. তুমি পারবা তোমার নিজের হিরো হইতে। আজ থেকে 10 বছর পরে তুমি যখন নিজের দিকে তাকাবা, পিছন নিজের পাস্টের দিকে তাকাবা, তখন তুমি মনে করবা যে I am a hero, because আমি এই পজিশন থেকে কামব্যাক করতে পারছি যে পজিশনে ম্যাক্সিমাম পিপল গিভ আপ করে দিত। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।